স্পেশাল নলি।
মজনু ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাতুহু।
আপনি এই যে শুনেছি যে খুব উন্নত মানের স্পেশাল এখানে আপনার যে খাবার পরিবেশন করেন, কি কি বিক্রি করেন এখানে যদি একটু বলতেন।
এখানে আমি বটে হালিম বিক্রি করি, আর হচ্ছে সাথে নিহারি আছে, নলি আছে, পায়া আছে, এইগুলোই বিক্রি করি। শুধু হালিম।
কি হালিমটা কেমন আসলে দেখি একটু আমরা।
হালিমটা ইনশাল্লাহ মোটামুটি খুব ভালো।
এর মধ্যে কি কি দেন?
এর ভিতরে 6 পদের ডাউল আছে, আর মনে করেন যে গোশের হচ্ছে মাথা, গরুর হচ্ছে মাথা আছে, মাথার গোশ আছে, কিছু কিছু কলিজা মলিজা দিয়ে এটা ছোট পিস করা 50।
এটা কি আপনি নিজেই তৈরি করেন?
হ্যাঁ, এটা আমি নিজেই তৈরি করি।
কি পরিমাণ মাংস দেখি?
এই যে ছোট ছোট পিস আপনি দেখতেছেন কত পরিমাণের, দেখেছেন কত পরিমাণ, মনে করেন যে চামচ মারলেই ছোট ছোট টুকরো।
অনেক মাংস। এটা কত করে বাটি বিক্রি করেন?
এটা 50 টাকা,
50 টাকা বাটি, মাংস সহ।
50 টাকা বাটি, মাংস সহ।
আর নড়ি কোনটা? নড়ি
নলি আছে হচ্ছে এই এটা, এই যে হ্যাঁ, স্পেশাল নলি, স্পেশাল নলি এটা।
এটা নলে না? ওরে বাবা রে বাবা, এটার দাম কত ভাই?
এটার দাম হচ্ছে 200 টাকা, হালিম শুদ্ধ।
হালিম শুদ্ধ 200 টাকা।
হ্যাঁ, হালিম শুদ্ধ নলিটা দিয়ে 200 টাকা,
খালি 50 টাকা আর 150 টাকা, 200 টাকা।
200 টাকা এটা, 150 টাকা এই যে রগ আছে,
ভালো সুন্দর একটি উন্নত মানের খাবার।
150 টাকা হচ্ছে রগ আছে।
রগ এটা না?
হ্যাঁ, এটা রগ 150 টাকা। আর হচ্ছে সাথে যে আপনার হচ্ছে পায়া আছে, এই পায়াটা হচ্ছে 130 টাকা, হালিম শুদ্ধ।
সপ্তাহে কয়দিন আপনি দোকান দেন এভাবে?
সপ্তাহে 7 দিন, 7 দিনের দোকান এখন খোলা আছে।
7 দিনে?
হ্যাঁ, 7 দিন এখন দোকান খোলা।
মাঝে মাঝে দোকান বন্ধ দেখি, এখন থেকে কি আর বন্ধ থাকবে না?
না, এখন থেকে আর দোকান বন্ধ না ইনশাল্লাহ, কারণ শীত পড়ে গেছে, শীতের আবহাওয়াটা পড়ে গেছে, এখন হালিমটা বেচাকেনা একটু ভালো হয়।
ভালো চলে।
হ্যাঁ, এটা হচ্ছে শীতেরই খাবার। তো যারা যারা হালিম খান নাই, মজনু ভাইয়ের স্পেশাল হালিম খাইতে সবাই চলে আসবেন, যে যেখানেই থাকেন, ঠিক আছে। হ্যাঁ, কারণ হালিম গ্যারান্টি আছে ভাই, যদি ভালো না লাগলে টাকা রিটার্ন গ্যারান্টি তাও, ঠিক আছে। খোকসা বাস স্ট্যান্ড পূবালী ব্যাংকের সামনে।
দর্শক, আমরা মজনু ভাইয়ের কথা শুনেছি, আসলে খুব মজার খাবার, টেস্টি খাবার। এখানে কিন্তু আমরা দেখেছি হালিম উন্নত মানের ছোট ছোট মাংসের পিস দেওয়া রয়েছে, অপরদিকে যে নরি রয়েছে সেটা কিন্তু খুবই স্পেশাল, দেখলেনই তো ভিডিওতে। তো যারা এখনো খান নাই তারা ছুটে চলে আসবেন খোকসা বাস স্ট্যান্ডের পূর্ব পাশে পূবালী ব্যাংকের সামনে আমাদের এই মজনু ভাইয়ের যে হালিমের দোকান, সেখানে আসবেন। সেখানে আসলে খেলে বুঝতে পারবেন আসলে কেমন সুস্বাদু জিনিস। তো যাই হোক, আমরা দেখেছি পরন্ত বিকেল থেকে এখানে রাত 9টা 10টা পর্যন্ত বিভিন্ন এলাকা থেকে এখানে যে পরিবার পরিজন নিয়ে মানুষ এখানে এই হালিম খেতে ছুটে আসে।
সর্বোচ্চ 10টা পর্যন্ত। এই যে স্পেশাল নলি
কত করে পিস?
200 টাকা।
200।
হ্যাঁ, রগ আছে।
রগের পিস। আর এটা পায়া আছে, এটা পায়া, এটা হচ্ছে পায়া।
এটা খুলে দেয়া তো, ডাউলটা দেয়া তো।
এর ভিতর ছোট ছোট পিস আছে, এই যে।
এটা কি হালিম?
হ্যাঁ, এটা বটে হালিম।
যদি আপনি না দেন, দিবি কিটা?
সুখবর। সম্মানিত খোকসাবাসী, আসসালামু আলাইকুম। আপনাদের অবগতির জন্য জানানো পারেন নাই, তাদের আগামীকাল সোমবার খোকসার সকল এলাকার স্মার্ট কার্ড সকাল 9টা হতে বিকেল 4 বিতরণ করা হবে। ধন্যবাদ। নিবন্ধিত ভোটারদের স্মার্ট কার্ড সকল এলাকার স্মার্ট কার্ড সকাল 9টা হতে বিকেল 4টা পর্যন্ত খোকসা সরকারি কলেজে বিতরণ করা হবে।
বড় তো, না, একটা ছোট বড় তো, মানে হয় না।